Ramakrishna Sarada Mission Sister Nibedita Girls School দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এই সিস্টার নিবেদিতা গার্লস স্কুলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে ছাত্রীদের জন্য ভালো বোর্ডিংয়ের ব্যবস্থা কোথায় রয়েছে, তো সেই নিয়ে আজকের এই ভিডিও। এই সিস্টার নিবেদিতা গার্লস স্কুলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে বোর্ডিংয়ের ব্যবস্থা না থাকলেও পঞ্চম শ্রেণী থেকে বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আজকে আমি এই সমস্ত ইনফরমেশান নিয়েই আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে আবেদন করবেন, ফর্ম আপনারা কিভাবে কোথা থেকে পাবেন, লাস্ট ডেট কবে, সেই সমস্ত ইনফরমেশান নিয়ে। তো প্রথমে আমি আপনাদের সাথে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি এবং তারপরেই পঞ্চম শ্রেণীতে ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে আলোচনা করব। ওকে, প্রথমে দেখুন Ramakrishna Sarada Sister Nibedita Girls School, এটি West Bengal Board of Secondary Education and West Bengal Council of Higher Secondary এডুকেশনের মাধ্যম। বিদ্যালয়ে কম্পিউটার এডুকেশন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক এবং প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত স্পোকেন ইংলিশ বাধ্যতামূলক। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, ফাইভ থেকে বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। আমি ঠিক এই নোটিশটি আলোচনা করার পরেই পঞ্চম শ্রেণীতে ভর্তির যে পদ্ধতি সেটি নিয়েও আলোচনা করে দেব। ভর্তির জন্য কোনোরূপ ডোনেশান নেওয়া হয় না, ডোনেশান দিয়ে প্রতারিত হবেন না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এটি আপনারা মাথায় রাখবেন। ভর্তির জন্য কোনোরূপ কোনো ডোনেশান নেওয়া হয় না, ডোনেশান দিয়ে প্রতারিত হবেন না। অ্যাডমিশানের ফর্ম আপনারা কোথা থেকে পাবেন? ওয়েবসাইট থেকে। দেখতে পাচ্ছেন website W W dot sister Nibedita girls school dot org. তো এই ওয়েবসাইট থেকে আপনাদের ফর্ম আপনারা পাবেন। ফর্ম অলরেডি শুরু হয়ে গেছে এগারোই জুলাই থেকে। দেখতে পাচ্ছেন এগারোই জুলাই থেকে ফর্ম অলরেডি ওয়েবসাইটে রয়েছে। লাস্ট ডেট হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর। এরপরে আপনারা অফলাইনে ফর্ম সংগ্রহ করতে পারেন, সেটা আমি পরে আসছি, নোটিশেই দেওয়া আছে। তো অনলাইনে আপনারা এই ওয়েবসাইট থেকে ফর্ম সংগ্রহ করতে পারবেন। লাস্ট ডেট পাঁচই সেপ্টেম্বর, এগারোই জুলাই থেকে স্টার্ট হয়ে গেছে। ফর্ম জমা দিতে হবে অফলাইনে। ওকে, অনলাইন থেকে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, এই সরি অনলাইন থেকে ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেটি ফিল আপ করে হার্ড কপি আপনাদের বিদ্যালয়ের অফিসে এসে জমা দিতে হবে। প্রথম শ্রেণী কবে জমা দেবেন? দেখুন, প্রথম শ্রেণীর জন্য ছয়ই সেপ্টেম্বর এবং দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর জন্য সাতই সেপ্টেম্বর। এই তারিখে আপনারা আসবেন ফর্ম জমা দিতে। নিবেদিতা বিদ্যালয় প্রাথমিক বিভাগে, প্রাথমিক বিদ্যালয়ে আপনারা আসবেন প্রথম শ্রেণীর ডেট হচ্ছে ছয়ই সেপ্টেম্বর, সময় সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এবং দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর সাতই সেপ্টেম্বর শনিবার, সময় সকাল সাড়ে নটা থেকে বেলা বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই টাইমের মধ্যেই আপনারা আসবেন। আবেদনপত্রের মূল্য কত দেখতে পাচ্ছেন? একশত টাকা। একশো টাকা আপনাদের জমা করতে হবে এই আবেদন করার জন্য। এরপরেই আসি, দেখতে পাচ্ছেন যে ছাত্রীর বয়স কত হতে হবে এবং কারা আবেদন করতে পারবে। প্রথম শ্রেণীর জন্য ছাত্রীর জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার আঠেরো থেকে এক এক দু হাজার উনিশের মধ্যে, অর্থাৎ ছয় থেকে সাত বছরের মধ্যে, সিক্স প্লাস কিন্তু less than seven years, six plus থেকে সাত বছরের মধ্যে, সেভেন প্লাস হলে কিন্তু হবে না, এটি আপনারা মাথায় রাখবেন। এবং দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ এবছর যারা প্রথম শ্রেণীতে পাঠরত ছাত্রীরা ভর্তির জন্য আবেদন করতে পারবে। দ্বিতীয় শ্রেণীর জন্য জন্ম তারিখ কত হতে হবে দেখুন, দুই এক দু হাজার সতেরো থেকে এক এক দু হাজার আঠেরো এই তারিখের মধ্যে হতে হবে, সাত থেকে আট বছরের মধ্যে। ওকে, তাহলেই আবেদন করতে পারবে। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে পাঠরত ছাত্রীরাই কেবলমাত্র ভর্তির জন্য আবেদন করতে পারবে। যারা প্রথম শ্রেণীতে এবছর পড়াশোনা করছে তারা দ্বিতীয় শ্রেণীর জন্য দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য আবেদন করতে পারবে। তৃতীয় শ্রেণীর বয়স কত হতে হবে দেখুন, দুই এক দু হাজার ষোলো থেকে এক এক দু হাজার সতেরো এই তারিখের মধ্যে যদি জন্ম তারিখ হয় তাহলেই সে আবেদন করতে পারবে। বয়স হতে হবে আট বছর থেকে ন বছরের মধ্যে, নাইন প্লাস হলে হবে না। সেক্ষেত্রে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য বয়স লাগে দশ থেকে এগারো বছরের মধ্যে, ইলেভেন প্লাস হলে কিন্তু হয় না। তারপরে দেখুন কি বলা আছে, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বর্তমানে যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। তারপরে আরও কিছু ইম্পর্টেন্ট এখানে বলা আছে, দেখুন কি বলা আছে, আবেদনপত্র জমা নেওয়ার জমা দেওয়ার দিন পিতা ও মাতার সঙ্গে ছাত্রীর উপস্থিতি বাধ্যতামূলক। ওকে, অর্থাৎ আপনারা যখন ফর্ম জমা দিতে আসবেন অফলাইনে তখন অবশ্যই ছাত্রীর উপস্থিতি বাধ্যতামূলক। আবেদনপত্র ও প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড এবং হচ্ছে অ্যাডমিশানের ফর্ম দুটি অংশই পূরণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। তারপরে আপনাদেরকে একটি না অ্যাডমিশান অ্যাডমিট কার্ড নাম্বার আপনাদের দেওয়া হবে। বর্তমানে বছরে তোলা ছাত্রীর পাসপোর্ট সাইজের একটি ফটো আবেদনপত্র এবং প্রবেশপত্রের অ্যাডমিট কার্ডে এটি লাগাতে হবে। আমি অ্যাডমিশানের ফর্ম এবং অ্যাডমিট কার্ড সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অরিজিনাল বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি আবেদনপত্রের সঙ্গে বিদ্যালয়ে জমা দিতে হবে।
তারপরে দেখুন কি বলা আছে, এই যে অফলাইন, একটু আগে আপনাদের বলছিলাম যে আপনারা অনলাইনে যেমন ফর্ম ফিল আপ করতে পারবেন, সরি ফর্মটি ডাউনলোড করতে পারবেন, যে নাইন সেপ্টেম্বর লাস্ট ডেট, আপনারা অফলাইনেও ফর্ম আপনারা পাবেন। অফলাইনে কবে দেওয়া হবে দেখুন, ফোর্থ অক্টোবর শুক্রবার, ফোর্থ অক্টোবর আপনারা অফলাইনে ফর্ম সংগ্রহ করতে পারবেন। কোথা থেকে পাবেন দেখুন, নিবেদিতা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, প্রাথমিক বিভাগ থেকে আপনাদের এটি সংগ্রহ করতে হবে। অন্যান্য নির্দেশ কি বলা আছে দেখুন, পিতা মাতা আবেদনপত্র সংগ্রহ করতে আসবেন। ওকে, পিতা অথবা মাতা আবেদনপত্র সংগ্রহ করতে আসবেন। আবেদনপত্র সংগ্রহ করার দিনই আবেদনপত্র এবং সঙ্গে প্রদত্ত প্রবেশপত্রের দুটি অংশ পূরণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। ওকে, আপনারা যারা অফলাইনে এসে ফর্ম সংগ্রহ করতে চাইছেন তারা দশই sorry fourth October fourth October আপনারা বিদ্যালয়ে আসবেন। আদার্স কী কী ডকুমেন্টস যেগুলো বলা আছে সেগুলো নিয়ে আসবেন। সেই দিনই আপনারা ফর্মটি ফিল আপ করে বিদ্যালয়ে জমা করবেন। কি কি বলা আছে দেখুন, আবেদনপত্র পূর্ণ করার জন্য ছাত্রীর নাম, ছাত্রীর পিতা মাতার নাম, ফোন নাম্বার, ছাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা, বর্তমানে ছাত্রী যে বিদ্যালয়ে পড়ছে সেই বিদ্যালয়ের নাম, ছাত্রীর জন্ম তারিখ বার্থ সার্টিফিকেট অনুযায়ী জানা প্রয়োজন। অর্থাৎ ফর্ম ফিল আপ করার জন্য এই সমস্ত তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। আবেদনপত্র ও প্রবেশপত্রে অ্যাডমিশান ফর্ম এবং অ্যাডমিট কার্ড লাগাবার জন্য বর্তমান বৎসরের ছাত্রীর দুটি পাসপোর্ট সাইজের ফটো আনতে হবে। ওকে, দুটি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আসবেন, কারণ অ্যাডমিশান ফর্ম এবং অ্যাডমিট কার্ড দুটিতেই ফটো লাগাতে হয়। তারপর হচ্ছে অরিজিনাল বার্থ সার্টিফিকেটের এবং তার একটি জেরক্স কপি এবং আঠা ও পেন সঙ্গে আনবেন। আবেদনপত্র জমা দেওয়ার সময় মাতা পিতার সঙ্গে ছাত্রীকে উপস্থিত থাকতেই হবে। ওকে, তো যারা অফলাইনে দেখতে পাচ্ছেন, আবারও বলি আপনাদের, ফোর্থ অক্টোবর আপনারা আসবেন। কী কী ডকুমেন্টস, বার্থ সার্টিফিকেট এবং তার জেরক্স এবং দুটি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আসবেন এবং তার সাথে আঠা নিয়ে আসবেন যাতে ছবিটি আপনি লাগাতে পারেন, এবং পেন নিয়ে আসবেন ফর্ম ফিল আপ করার জন্য। তাহলে সাথে সাথেই আপনারা অফলাইনের ফর্মটি নিয়ে সেটি ফিল আপ করেই আবার জমা দিয়ে দেবেন। ওকে, এরপরে কি বলা আছে দেখুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য মূল্যায়ন সংক্রান্ত বিজ্ঞপ্তি, মানে এক্সাম কবে হবে দেখুন। প্রথম শ্রেণীর এক্সাম হবে সেকেন্ড ডিসেম্বর, সেকেন্ড ডিসেম্বর সোমবার, দেখতে পাচ্ছেন সোমবারে। এবং দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর এক্সাম হবে আটই ডিসেম্বর সানডে। ওকে, মূল্যায়ন সময় হচ্ছে বেলা এগারোটা থেকে দেড়টা পর্যন্ত। স্থান দেখতে পাচ্ছেন নিবেদিতা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, প্রাথমিক বিভাগে এক্সাম হবে। প্রথম শ্রেণী হচ্ছে সেকেন্ড ডিসেম্বর, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর একদিনে এক্সাম হবে আটই ডিসেম্বর সানডে।
এরপরে অন্যান্য নির্দেশ, বাংলা, অঙ্ক এবং ইংরাজি এই তিনটি সাবজেক্টের উপরেই এক্সাম হবে। প্রথম শ্রেণীর মূল্যায়নের দিন নির্ধারিত সময়ের এক ঘন্টা পূর্বে এবং দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীর মূল্যায়নের দিন নির্ধারিত সময়ের তিরিশ মিনিট পূর্বে ছাত্রীকে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। ওকে, এক্সাম আপনাদের বলা হয়েছে, দেখুন সময় দেওয়া হয়েছে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত, অর্থাৎ দশটার সময়ই দশটার সময় এক ঘন্টা পূর্বে দশটার সময় ছাত্রীকে উপস্থিত হতে হবে। কী কী নিয়ে আসতে হবে দেখুন, ছাত্রীর ট্রান্সপারেন্ট বোর্ড ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে আসবেন, স্কেল, পেন অথবা পেন্সিল বক্স, রং পেন্সিল ও প্রবেশপত্র সহ বিদ্যালয়ের প্রবেশ প্রবেশপত্র সহ বিদ্যালয়ে প্রবেশ করবে এবং সঙ্গে পানীয় জল আনা যাবে। অসুস্থ ছাত্রীর পিতা অথবা মাতা মূল্যায়ন শুরু হওয়ার দশ মিনিট পূর্বে গেটে এসে দেখা করবেন। ওকে, অসুস্থ ছাত্রীর পিতা, যে কোনো কারণেই ছাত্রী অসুস্থ হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে ছাত্রীর পিতা অথবা মাতা একজন মূল্যায়ন শুরু হওয়ার দশ মিনিট পূর্বে গেটে এসে দেখা করবেন, নিবেদিতা যে প্রাথমিক বিভাগ সেইখানে। ছাত্রীর সঙ্গে পিতা অথবা মাতা এদের মধ্যে যে কোনো একজন আসবেন। ছাত্রী বিদ্যালয়ে প্রবেশের পর অকারণে বিদ্যালয়ের সামনে ভিড় করবেন না, আপনারা এটি মাথায় রাখবেন। ছাত্রীদের প্রবেশ করার পর আপনারা একটু গেটটা ফাঁকা রাখবেন। মূল্যায়নের শেষ হওয়ার সময় অনুযায়ী ছাত্রীকে নিতে আসবেন। দেড়টার সময় মূল্যায়ন শেষ হবে, সেই সময়ে আপনারা আসবেন। অতিরিক্ত অন্য সময়ে গেটের সামনে ভিড় করে দাঁড়াবেন না। মূল্যায়নের দিন ছাত্রী সাধারণ পোশাক পরে আসবে। এটি যাই হোক, এটা সাধারণ পোশাক, রুচিসম্মত পোশাক পরে আসবে। দেখতে পাচ্ছেন এই যে admission number three inch by four, সাদা কাপড়ে প্রবেশপত্রে একটি সাদা ছোট্ট একটি সাদা কাপড়ে অ্যাডমিট কার্ড নাম্বারটি লিখে ছাত্রীর বুকে সেফটি পিন বা কোনো ভালো কিছু দিয়ে যাতে কোনো রূপ কোনো আঘাত না লাগে সেরমভাবে লাগিয়ে দেবেন। তারপরে দেখুন, প্রথম শ্রেণীর মূল্যায়নের ফল প্রকাশ হবে উনিশে ডিসেম্বর। প্রথম শ্রেণীর ফল প্রকাশ হবে উনিশে ডিসেম্বর, সময় এগারোটা। দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ফল প্রকাশ হবে একুশে ডিসেম্বর শনিবার, সময় এগারোটা। প্রাথমিক বিভাগের নোটিশ বোর্ডে দেখবেন কোথায় নোটিশ আপনারা কোথায় আপনারা মূল্যায়নের ফল দেখতে পাবেন, প্রাথমিক বিভাগের নোটিশ বোর্ডে। ওকে, এবার আমরা চলে আসি যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ভর্তির যে ফর্ম সেটি একবার আপনাদের দেখিয়ে দিই। এরপরে আমি আপনাদের পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন একটি হচ্ছে অ্যাডমিশানের ফর্ম, এখানে পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। ছাত্রীর নাম, তারপরে জন্ম তারিখ, বর্তমান বছরে কোন বিদ্যালয় কোন শ্রেণীতে সে পড়ছে, ছাত্রীর শিক্ষা পোর্টালের যে স্টুডেন্ট আইডি নাম্বার সেটি আপনারা বিদ্যালয়ে গেলে পেয়ে যাবেন। বর্তমানে ছাত্রী যে বিদ্যালয়ে পড়াশোনা করছে সেই বিদ্যালয় অফিসে গিয়ে বলবেন ছাত্রীর বাংলার শিক্ষা পোর্টালের যে আইডি, সেই আইডি নাম্বার সেটি কালেক্ট করবেন এবং এখানে লিখে দেবেন। পিতার নাম ইংরেজি ব্লক লেটার ও বার্থ সার্টিফিকেটের বানান অনুযায়ী লিখবেন। শিক্ষাগত যোগ্যতা, মাসিক আয়, পেশা, স্থায়ী ঠিকানা, ফোন নাম্বার। তো যেগুলো যেগুলো এখানে বলা আছে সেগুলো সঠিক তথ্য দিয়ে আপনারা পূরণ করবেন। এবং এটি হচ্ছে রামকৃষ্ণ মিশনের ভর্তির, নিবেদিতা সিস্টার গার্লস স্কুলে ভর্তির অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডেও একটি ফটো এখানে লাগাতে হবে, দুটি পাসপোর্ট সাইজের ফটো লাগবে। তারপরে আদার্স কী কী বলা আছে সেগুলো আপনারা দিয়ে দেবেন, আমি আর আপনাদের বলছি না। ওকে, আর এখানে এটি আপনারা যখন এটি ফিল আপ করে জমা দেবেন, এখানে বিদ্যালয়ের সিল এটি বিদ্যালয় থেকে দেওয়া হবে। ওকে, তো এই হচ্ছে সিস্টার নিবেদিতা গার্লস স্কুলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন ডেটগুলো আপনারা মনে রাখবেন। প্রথম শ্রেণীর মূল্যায়ন হবে উনিশে ডিসেম্বর, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর একুশে ডিসেম্বর। অফলাইনে আপনারা যেদিন অফলাইনে ফর্ম, বিশেষ করে যারা চাইছেন যে অফলাইনে ফর্ম সংগ্রহ করবেন, তো সেই নির্দিষ্ট ডেটে আপনারা আসবেন চারই অক্টোবর, এবং তার সাথে যে সমস্ত ডকুমেন্টস বলা আছে সেইগুলো আপনারা নিয়ে আসবেন, যাতে সেই দিনেই আপনারা ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারেন, কারণ আদার্স কোনো আর ডেট নেই, ওই দিনেই আপনাদের ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। তা আপনারা আশা করছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে ভর্তির যে বিজ্ঞপ্তি তথ্য সেগুলো সমস্তটাই আপনারা পেয়েছেন। এবার আমি চলে আসি পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি যে নোটিশ সেইটি নিয়ে। পঞ্চম শ্রেণী থেকে বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে, তো সেটা আপনারা কিভাবে কি আবেদন করবেন সেটিও আপনাদের জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে sister Nibedita girls school, Ramakrishna Sarada mission. কী কী বলা আছে সেগুলো আপনাদের একবার বলে দিই, এগুলো আর বলার দরকার নেই। যেখানে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক অ্যান্ড স্পোকেন ইংলিশ যেটা প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত রয়েছে। এরপরে আমরা এই যে বলতে পারছেন প্রয়োজন ভিত্তিতে, দেখুন এখানে বলা আছে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, প্রয়োজনের ভিত্তিতে পঞ্চম থেকে দশম শ্রেণীর মাত্র কয়েকজন ছাত্রী এই সুযোগ পেয়ে থাকে। ওকে, প্রয়োজনের ভিত্তিতে অর্থাৎ আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে যখন আপনারা জমা দেবেন তখন আপনারা সেইখানে অফিসে কথা বলে নেবেন। যদি আপনি চান যে আপনার মেয়েকে বোর্ডিংয়ের রেখে পড়াশোনা করাবেন। ওকে, সবাই কিন্তু বোর্ডিংয়ের চান্স পায় না, প্রয়োজন ভিত্তিতে ওনারা যাকে যার প্রয়োজন মনে করে শুধুমাত্র তাদেরকেই এই বোর্ডিংয়ে থাকার ব্যবস্থা করে দেন। ওকে, ভর্তির জন্য কোনোরূপ ডোনেশান নেওয়া হয় না, ডোনেশান দিয়ে প্রতারিত হবেন না। এরপরে কি বলা আছে দেখুন, অ্যাডমিশানের ফর্ম আপনারা কোথা থেকে পাবেন? ওয়েবসাইট থেকে আপনাদের ডাউনলোড করতে হবে, যে W W dot sister Nivedita girls school dot ORG, এই ওয়েবসাইট থেকে আপনাদের ফর্মটি ডাউনলোড করতে হবে। তারপর সেটি ফিল আপ করে হার্ড কপি বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে। দেখুন, লাস্ট ডেট হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, সেম ডেট রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে। এগারোই জুলাই থেকে স্টার্ট হয়ে গেছে। জমা দিতে কবে যাবেন দেখুন, ছয়ই সেপ্টেম্বর। ওকে, পাঁচই সেপ্টেম্বর লাস্ট ডেট, তারপরেই শুক্রবার ছয়ই সেপ্টেম্বর হচ্ছে জমা দিতে হবে। এছাড়া অন্যদিন কিন্তু জমা নেওয়া হবে না। যে ডেট বলা আছে সেই ডেটেই আপনারা যাবেন। এটি আপনাদের জমা দিতে হবে নিবেদিতা বিদ্যালয়ের মাধ্যমিক বিভাগে। সময় দেখুন এগারোটা থেকে একটা পর্যন্ত। আবেদনপত্রের মূল্য হচ্ছে একশত টাকা। একশো টাকা দিয়েই আপনারা ফর্মটি ফিল আপ করতে পারবেন। এরপরে কি বলা আছে দেখুন, জন্ম তারিখ কত হতে হবে ছাত্রীর। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীতে পাঠরত ছাত্রীরাই ভর্তির জন্য আবেদন করতে পারবে। ভর্তির জন্য ছাত্রীর জন্ম তারিখ এক দুই দু হাজার চোদ্দো থেকে এক এক দু হাজার পনেরোর মধ্যে হতে হবে, অর্থাৎ দশ বছর থেকে এগারো বছরের মধ্যে। ইলেভেন প্লাস হয়ে গেলে কিন্তু হবে না, দশ থেকে এগারো বছরের মধ্যেই ছাত্রীর বয়স হতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। আবেদনপত্র এবং প্রবেশপত্র দুটি অংশই পূর্ণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে এবং অরিজিনাল বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। ওকে, অ্যাডমিশানের ফর্ম এবং অ্যাডমিট কার্ড আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি শেষে। এ দুটি আপনাদের ফিল আপ করে তার সাথে বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি অ্যাডমিশান ফর্মের সাথে যুক্ত করে জমা দিতে হবে। এবং বর্তমানে বছরে পাসপোর্ট রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ফটো আবেদনপত্র এবং প্রবেশপত্রে লাগাতে হবে। এরপরে এটিও গেল হচ্ছে পাঁচই সেপ্টেম্বর লাস্ট ডেট অনলাইনের ফর্ম, এবং অফলাইনেও আপনারা ফর্ম সংগ্রহ করতে পারবেন, জমা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পাঁচই অক্টোবর। আপনারা যদি চান যে অফলাইনের ফর্মটি তুলে অফলাইনে জমা করবেন, সেক্ষেত্রে পাঁচই অক্টোবর ডেট দেওয়া হয়েছে শনিবার। এই দিনে আপনারা যাবেন, অফলাইনে আপনারা ফর্ম সংগ্রহ করবেন এবং সেই দিনই ফিল আপ করে আপনারা অফিসে জমা দি জমা দেবেন। ওকে, দেখুন, পিতা মাতা আবেদনপত্র সংগ্রহ করতে আসবেন। আবেদনপত্র সংগ্রহ করার দিনই আবেদনপত্র এবং সঙ্গে প্রদত্ত প্রবেশপত্র দুটি অংশই পূর্ণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে।
কী কী ডকুমেন্টস লাগবে দেখুন, ছাত্রীর নাম, ছাত্রীর পিতা মাতার নাম এবং ফোন নাম্বার, অভিভাবকের ফোন নাম্বার, ছাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা, বর্তমানে ছাত্রী যে বিদ্যালয়ে পড়ছে সেই বিদ্যালয়ের নাম, ছাত্রীর জন্ম তারিখ, বার্থ সার্টিফিকেট অনুযায়ী, ডেট অফ বার্থ অনুযায়ী, এগুলো দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে, এই জন্য এগুলো বলা আছে। আবেদনপত্রের এবং প্রবেশপত্রে লাগাবার জন্য বর্তমান বছরের ছাত্রী দুটি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আসবেন এবং অরিজিনাল বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি সঙ্গে নিয়ে আসবেন, আঠা এবং পেন সঙ্গে আনবেন, যাতে আপনারা ফর্মটি ফিল আপ করেই সাথে সাথে জমা করতে পারেন। ওকে, এরপরে আমরা চলে আসি এক্সাম কবে হবে দেখুন, পনেরোই ডিসেম্বর রবিবার, সময় হচ্ছে এগারোটা থেকে দুটো পর্যন্ত। নিবেদিতা বিদ্যালয় প্রাথমিক সরি নিবেদিতা বিদ্যালয় মাধ্যমিক বিভাগে পঞ্চম শ্রেণীতে ভর্তির মূল্যায়ন হবে হচ্ছে পনেরোই ডিসেম্বর। কী কী সাবজেক্ট এক্সাম হবে দেখুন, বাংলা, অঙ্ক এবং ইংরাজি, এই বিষয়গুলির উপরেই মূল্যায়ন হবে। মূল্যায়নের দিন নির্ধারিত সময়ের এক ঘন্টা পূর্বে ছাত্রীকে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। ছাত্রী transparent board, pay scale, pen, pencil box, pencil box, জ্যামিতি বক্স ও প্রবেশপত্র সহ বিদ্যালয়ে প্রবেশ করবে। সঙ্গে পানীয় জল আনা যাবে। ছাত্রীর সঙ্গে পিতা অথবা মাতা এদের মধ্যে যে কোনো একজন আসবেন। ছাত্রী বিদ্যালয়ে প্রবেশের পর অকারণে বিদ্যালয়ের সামনে ভিড় করবেন না। মূল্যায়নের শেষে শেষ হওয়ার সময় অনুযায়ী ছাত্রীকে নিতে আসবেন। ওকে, এই যে আরেকটি কথা হচ্ছে, এই যে এই সাইজে থ্রি ইঞ্চি বাই ফোর সাদা কাপড়ে প্রবেশপত্র নম্বর, যে অ্যাডমিট কার্ড নাম্বার, সেটি লিখে ছাত্রীর বুকে লাগিয়ে দেবেন। তারপরে তিরিশ বারো দু হাজার চব্বিশ, তিরিশে ডিসেম্বর মূল্যায়নের ফল প্রকাশিত হবে মাধ্যমিক বিভাগের নোটিশ বোর্ডে এগারোটার সময়। ওকে, তিরিশে ডিসেম্বর আপনারা রেজাল্ট জানতে পারবেন। এরপরে এই ফর্মটি একবার আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ছাত্রীর পাসপোর্ট সাইজের ফটো, এটা হচ্ছে অ্যাডমিশনের ফর্ম, এখানে একটি লাগাতে হবে। ছাত্রীর নাম, জন্ম তারিখ, বর্তমান বছরে বিদ্যালয়ে কোন শ্রেণীতে পড়ছে, ছাত্রীর স্টুডেন্ট আইডি নাম্বার, বাংলার শিক্ষা পোর্টালের যে নাম্বার সেটি লিখতে হবে, পিতার নাম, শিক্ষাগত যোগ্যতা, মাসিক আয়, পেশা, স্থায়ী ঠিকানা, ফোন নাম্বার, বর্তমান ঠিকানা, মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা এবং এবং এই যে এই যে নামের বানান আপনারা দেবেন, এগুলো বার্থ সার্টিফিকেটের যে বানান সেই অনুযায়ী আপনারা দেবেন। শিক্ষাগত যোগ্যতা, মাসিক আয়, পেশা, স্থায়ী ঠিকানা, ফোন নাম্বার, বর্তমান ঠিকানা, ছাত্রীর কোনো আত্মীয় বা বিদ্যালয়ে পড়লে তার নাম, শ্রেণী এবং সাল লিখবেন। ওকে, এটিও আপনারা ফিল আপ করবেন। এবং এটি হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডেও সেম আপনাদের এখানে একটি ফটো লাগাতে হবে। তাছাড়া কি বলেছে, ছাত্রীর নাম ব্লক লেটারে লিখবেন, বার্থ সার্টিফিকেটের বানান অনুযায়ী, জন্ম তারিখ ইংরেজিতে লিখবেন, পিতার নাম ইংরেজি ব্লক লেটারে বার্থ সার্টিফিকেটের বানান অনুযায়ী লিখবেন, স্থায়ী ঠিকানা ফোন নাম্বারে লিখবেন ইংরেজিতে, বর্তমান ঠিকানা ইংরেজিতে লিখবেন, মাতার নাম ইংরেজি ব্লক লেটার বার্থ সার্টিফিকেটের বানান অনুযায়ী লিখবেন, স্থায়ী ঠিকানা, ফোন নাম্বার, বর্তমান ঠিকানা। ওকে, তো এই হচ্ছে অ্যাডমিশানের ফর্ম এবং অ্যাডমিট কার্ড, এগুলো আপনারা ফিল আপ করে যে ডেট, যে তারিখ বলা আছে সেই তারিখে গিয়ে আপনারা বিদ্যালয় অফিসে জমা দেবেন। এবং বোর্ডিংয়ের জন্য যদি আপনি চান যে আপনার মেয়েকে বোর্ডিংয়ে রেখে পড়াশোনা করাবেন, সেক্ষেত্রে সবাই চান্স পায় না, শুধুমাত্র প্রয়োজন ভিত্তিতে ওনারা যাদের প্রয়োজন মনে করে, একান্তই যাদের প্রয়োজন, যাদের বোর্ডিংয়ের ব্যবস্থা একান্তই প্রয়োজন না হলে নয়, তো শুধুমাত্র ওনারা আলোচনা সাপেক্ষে ওনাদের সাথে আপনারা কথা বলে নেবেন, সেই অনুযায়ী আপনারা আপনার ছাত্রীকে, আপনার সন্তানকে বোর্ডিংয়ে সেইখানে রেখে পড়াশোনা করাতে পারবেন। ওকে, তো এই হচ্ছে সিস্টার নিবেদিতা গার্লস স্কুলের পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি এবং প্রথমেই আপনাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে দিয়েছি। এছাড়াও আপনাদের আরও কিছু জানার থাকলে আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সন্তানকে ভালো রাখবেন।